হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পালের ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে অনেক দিন পর একদম চকচকে রোদ উঠেছে, আর আজকে আসতেও আমার একটুখানি দেরি হয়ে গেছে। তো আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আমি একটা দারুণ জিনিস। এই যে আমি এটা বেশ কিছুদিন আগেই এনেছি, তো ব্যবহারও করেছি এর আগে দু একবার। এটা হচ্ছে প্ল্যান্ট ক্লিপ। প্ল্যান্টের যে ক্লিপগুলো হয়, যেটা আমরা দড়ির পরিবর্তে কিন্তু ইউজ করতে পারি বিভিন্ন গাছে। তো আমিও আজকে আপনাদের এর ব্যবহারও দেখাবো, একটা গাছে আমি করে আপনাদের দেখিয়ে দেব। এটা কিন্তু খুব সুন্দর জিনিস, আমি এর আগে দু একটা ইউজ করেছি। দাম খুব বেশি নয়, মনে হয় এটা ওই দেড়শো টাকা মতো নিয়েছিল। আর আমি এটা নিয়েছিলাম অ্যামাজন থেকে। আপনারা প্ল্যান্ট ক্লিপ বলে সার্চ করবেন, আমি সার্চ করে না, আমি ওই মোবাইল ঘাঁটতে ঘাঁটতে আমার সামনে আসলে চলে এসেছিল, আর দেখে খুব পছন্দও হয়েছিল। তো এটা খোলা আর লাগানো কিন্তু খুবই সহজ। এই যে এরকম করে যে চাপ দিলেই খুলে যাচ্ছে, আর এরকম করলেই এই যে লেগে যাচ্ছে। তো চলুন এর ব্যবহারটা আমরা গাছে করে দেখি। তো আমি এই যে এখানে বস্তাতে করে একটা লাউ গাছ বসিয়েছিলাম কিচেন ওয়েস্টের বেডে, এই কয়েকদিন আগেই আপনাদের দেখিয়েছিলাম। লাউ গাছটা বেশ বাড়ছেও দেখিয়েছি। তো সেই লাউ গাছটা কিন্তু অনেকটাই লম্বা হয়ে গেছে। আর ওই দেখুন বেডটা আমি নিয়ে এলাম, এতটাই লাইট ওয়েট, আমার কিন্তু তুলতে একদম কোনো অসুবিধা হয়নি, খুব পাতলা, একদম হালকা। তো ওটাকেই আজকে আমি বসিয়ে দেবো এই যে গ্রিলের পাশে, কারণ লাউ গাছ বা যে কোনো লতানো গাছেই কিন্তু একটু মাচার মতো করে কিছু দিয়ে দিতে না পারলে সেই গাছ থেকে ফলন ভালো পাওয়া যায় না। তো ওই ক্লিপগুলো আজকে আমি এখানেই লাগিয়ে দেব। আর এক হাত দিয়ে তো ক্লিপগুলো লাগানো গেল না, আমি ক্লিপগুলো লাগিয়ে দাঁড়ান ফিরে আসছি। তো এখানে দেখুন আমি এই যে ক্লিপগুলো একদম ফিট করে দিয়েছি, আর এই যে একটা একটা করে এর মধ্যে ঢুকিয়ে আমি এই যে এইভাবে লাগিয়ে দিয়েছি, খুব শক্ত হয়েছে। আর এই ক্লিপটা এখানে এখন অনেক দিনই এরকম থেকে যাবে, কারণ এই গাছটার পরেও কিন্তু ক্লিপটা এখানে আবার আমি অন্য কাজে ব্যবহার করতে পারবো, এই রকমই কোনো লতানো গাছ ওঠানোর কাজে। আর এই ক্লিপটা দেওয়ার আর একটা সুবিধা হচ্ছে, দেখুন ভেতরে কিন্তু অনেকটা গ্যাপ রয়েছে। অনেক সময় আমরা দড়ি দিয়ে যখন এরকম বেঁধে দিই তখন কিন্তু গাছটা ভেঙে যায় বা গাছের কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। তারপর গাছটা যদি মোটা হয়ে যায় তখন দড়িটা টাইট হলে অসুবিধা হয়। তো এটার ক্ষেত্রে সেই সব কোনো প্রবলেম হবে না, এই যে অনেকটা গ্যাপ রয়েছে, ওরা কিন্তু আরামসে এর মধ্যে দিয়ে বাড়তে পারবে। আর ক্লিপ দেওয়ার প্রয়োজন হবে না, কারণ এই যে এইগুলোতে এবার এই গ্রিলগুলো ওরা ধরে নেবে। তো এই ক্লিপটার কাজ কিন্তু খুবই সুন্দর। এই যে আমাদের যাদের দড়ির খুব প্রবলেম থাকে, কি দিয়ে বাঁধবো সবসময় ভাবতে হয়, তো এই রকম জিনিসগুলো কিন্তু এই রকম ক্লিপ দিয়ে বাঁধা খুবই সুবিধা।
আর দামও বেশি না, একদম ওই একশো পঞ্চাশ ষাট টাকাই মনে হচ্ছে নিয়েছিল। আর থাকে প্রচুর, অনেক ক্লিপ থাকে, আপনার একবার কিনলে কিন্তু অনেক বছর চলে যাবে। আর এই লাউ গাছটা আমি কিচেন ওয়েস্টের বেডে ওই যে দিয়েছিলাম, কিছুদিন আগেই দেখিয়েছিলাম লাউ গাছের মাটি তৈরি, ওই গাছটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর একটা দুটো পোকা এসে প্রত্যেক দিনই যে এই পাতাটা খাচ্ছিল, আর কোনো পাতা কিন্তু খায়নি, আর সব পাতা একদম ঠিক আছে। তো ওখান থেকে সরিয়ে দিলাম, ওরাও হয়তো আর খোঁজ পাবে না আর আসবে না খেতে।
তো যারা শীতের জন্য লাউ গাছ লাগাতে চাইছেন তারা কিন্তু এখনই লাউ গাছ বসিয়ে দিন, এখনও অনেক সময় আছে। তো আপনারা বীজ এনে লাউ গাছ বসিয়ে দিন, খুব ভালো হবে। এই দেখুন আমার লাউ গাছটা কিন্তু অনেকটা বড়ও হয়ে গেছে। আর শীতের লাউ কিন্তু খুব সুন্দর হয়। তাছাড়াও লাউয়ের ডগা পাতা খেতে কিন্তু আমি তো ভীষণ ভালোবাসি, আর অনেকেই নিশ্চয়ই ভালোবাসেন।
আর এদিকে এই যে দুদিন হয়ে গেছে, এই গাছগুলো এবার বার করে দিই। এই যে নিচে রেখে দিয়েছিলাম, একদম ঠিক আছে। অনেক দিন পর আজকে একদম খুব সুন্দর চকচকে রোদ বেরিয়েছে। বলেই ছিল ওয়েদার রিপোর্টে মঙ্গলবার থেকে আর বৃষ্টি থাকবে না, তো সকাল থেকে আজকে কিন্তু ভালো বেশ রোদ আছে। দেখা যাক এবার কদিন এই রোদটা পায়। যা, এখানে কি করে আমার এই ডালটা এই যে ভেঙে গেছে, তো এই ডালটা এখানে না রেখে বরং সাইডে বসিয়ে দিই, হয়ে যাবে। ব্যাস, দুটো গাছ এখানে হয়ে যাবে। আর এদিকে আমার হেলেঞ্চা শাক কিন্তু আবার খুব সুন্দর কচি কচি ডগা নিয়ে বেরিয়ে গেছে। দুদিন খাওয়া হয়ে গেছে, আবারও রেডি হয়ে গেছে, আর একদিন এখন খাওয়া যাবে। আর হেলেঞ্চা গাছের মধ্যে যে লাউ গাছটা হয়েছিল সেই লাউ গাছটাও কিন্তু খুব সুন্দর হয়ে বাড়ছে। এবারে এই চারাটা বসিয়ে দিতে হবে অন্য জায়গায়। আর বৃষ্টিতে তো আমার এদিকের পালং শাকগুলোর খুবই খারাপ অবস্থা, কিন্তু এই যে একটু রোদ পেতেই মাথা তুলে দাঁড়াচ্ছে আবার। আর ধনে পাতাগুলো কোনো প্রবলেম নেই, ধনে পাতাগুলো কিন্তু সুন্দর দাঁড়িয়ে আছে। আর এদিকের পালং শাকগুলোও যে বৃষ্টিতে একদম শুয়ে পড়েছিল তারাও মাথা তুলেছে, কিন্তু এখানে হয়ে গেছে প্রচুর পরিমাণে এই যে ঘাস পাতা সবে ভর্তি হয়ে গেছে, এগুলো খুব সাবধানে তুলে দিতে হবে। আর এই যে প্রত্যেক দিনই ভাবছি তুলে দিতে হবে বলে চলে যাচ্ছি, আর কিন্তু তোলা হচ্ছে না। তো আজকে আর তুলে দিতে হবে না বলে তুলেই ফেলি। তো অনেকটাই তুলে দিয়েছি যে প্রায় পরিষ্কার হয়েই গেছে। এত বৃষ্টির পরে এই যে কড়া রোদটা উঠেছে, আর তাতেই কিন্তু দেখুন জল, একদম মনে হচ্ছে জল বেরোচ্ছে। মাটিটা সকালবেলা এসেই যদি একটু খুঁড়ে দিয়ে যেতাম তাহলে খুব ভালো হতো, কিন্তু সকালবেলা আসারই সময় পেলাম না, অনেকটা দেরি হয়ে গেল আজকে আসতে। তা না হলে এতক্ষণে কিন্তু অনেকটা মাটি শুকিয়ে যেত। আর এইটা যদি একটুখানি ড্রাই না করা যায় তাহলে কিন্তু গাছগুলোর অবস্থা একদম খারাপ হয়ে যাবে।
ভেতরে একদম জল জমে গেছে, কাদা কাদা হয়ে গেছে পুরো। এই যে অনেকটা আলগা করে দিলাম, আর যদি বিকেল পর্যন্ত বৃষ্টি না হয় তাহলে অনেকটাই শুকিয়ে যাবে। আসলে ওই বেডটার ড্রেনেজটা একটু ওপর দিয়ে বলে নিচে বেশ খানিকটা জল জমে থাকে। এইদিকে কিন্তু দেখুন কোনো প্রবলেম হয়নি, এই মাটিগুলো এই যে একদম ঝুরঝুরে হয়ে গেছে জল নামার সাথে সাথে। কারণ এই বড় বেডটার আমার ড্রেনেজ সিস্টেম খুবই ভালো করে করা আছে, আর তলায় বেশ অনেকটা পরিমাণে রাবিশ দিয়ে বালি দিয়ে অনেকটা লেয়ার করা হয়েছিল যাতে জল কোনোদিনই না জমে। কারণ এই মাটিটা কখনোই আর চেঞ্জ করা সম্ভব নয়, কারণ প্রচুর মাটি এখানে।
আর এদিকে একটা মুখী কচু আমি এই যে এখানে রেখে দিয়েছিলাম, সেটার চারদিক থেকে এই যে গাছ বেরোতে শুরু করে দিয়েছে। আর কচু এমনই জিনিস, যেমন তেমন করে বসিয়ে রাখলেই কিন্তু হয়ে যায়।
তো আমি এই যে এক সাইডেই এখানে দিয়ে রাখি, কিন্তু এখানে রাখা যাবে না, পরে এখান থেকে সরিয়ে দেব। আর এই বেডটাতে যে আমি শশার বীজ দিয়েছিলাম সেই শশাটা কিন্তু মনে হচ্ছে উঠলো না। তো আজকে আমি আর চারটে বীজ ছিল, এই যে চারটে বীজই নিয়ে এলাম। চলুন চারটে বীজই দিয়ে দিই। এখানে আমি কিছুই দিলাম না, এখন মাটিটাও একদম ভেজা। একটু মাটি উঠিয়ে গোবর সার দিলে ভালো হতো, তো পরবর্তীতে দেখব উঠিয়ে দিয়ে দেব। আগের বছর কিন্তু চারটে শশার বীজই দিয়েছিলাম একটা ক্যারেটে, আর সেখান থেকে প্রচুর পরিমাণে শশা পেয়েছিলাম। তো এবারে দেখা যাক কি হয়। ব্যাস চারটেই আমি এখানে দিয়ে দিলাম। আর যদি শশা গাছটা ওঠে তাহলে কিন্তু ক্যারেটটার এখানে রাখলে হবে না, কারণ এই দিকটা একটুখানি ছায়া ছায়া হয়ে থাকে, ভালো রোদ পড়ে না।
আর এখানে দেখুন এই গাছটাকে কিছুই খাবার দেওয়া হয়নি, এমনিতেই কি সুন্দর হয়েছে। আর ওই যে ফুলগুলো হয়েছে তার থেকে কিন্তু এখন প্রচুর পরিমাণে ফলও দেখছি হয়ে গেছে।
আর এদিকে যে এই যে এখানে তিনটে লাউয়ের চারা হয়েছে, এবার এই লাউয়ের চারাগুলোর থেকে কোনটা নেব? এই পাশেরটাই নেই। এই দুটো চারা খুব ভালো চেহারা আছে, এ দুটো এখানেই বাড়ুক। আর এই চারাটা আমি নিয়ে নিই। চলুন এবার এটা বসিয়ে দিই।
তো লাউয়ের চারাটা নিয়ে এই যে দেখতে পাচ্ছেন চলে এসেছি নিচে। আর এই জায়গাটায় আমি লাউ গাছের মাটি তৈরি করছি, অনেক দিন ধরেই আপনাদের দেখাচ্ছিলাম। ওই কিচেন ওয়েস্ট দিয়েই কিন্তু এই মাটিটা আমি তৈরি করেছি। এই যে একেবারে কিচেন ওয়েস্টের মাঝখানে চারাটা না দিয়ে আমি একটুখানি সাইডে দিলাম। তো এই যে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হওয়ার কারণে কিন্তু কিচেন ওয়েস্টগুলো মাটির সাথে প্রায় মিশে একেবারে তৈরি হয়ে গেছে মাটিটা।
তো এই পেছনের বেডে একবার আমার দারুণ হয়েছিল লাউ। আর এদিকে দেখুন জানলার ওপরে আমি রেখে দিয়েছি যে ছোট্ট ছোট্ট গ্লাসে করে যে ডালগুলো আমি ভেঙে নিয়ে এসেছিলাম সেদিন দেখালাম আপনাদের, তো সেই ডালগুলো ওখানে রেখে দিয়েছি। রোজ কয়েকটা করে ফুল ফোটে আর আমি জানলার ভেতর দিয়েই ঘরের ভেতর থেকে দেখতে পাই ওদের। তো তুলে নেব কয়েকটা গোলাপ। আর এখন এই যে ফুলগুলো না ফুটিয়ে বরং যদি কুড়ি থেকেই তুলে নেওয়া হয় তাহলেই ভালো হয়। তো ফুলের লোভ আর সামলাতে না পেরে <laughs> ফুলগুলো ফুটিয়েই তুলছি, কারণ এই যে প্রত্যেক দিন একটু করে গ্লাসে রেখে দিই আর সারাদিন ওর দিকে তাকালেই কিন্তু মনটা ভালো হয়ে যায়। কারণ ফুলগুলো সব ফুটিয়ে নিলে গাছের এনার্জিটা একটুখানি ফুলের দিকে চলে যায়, আর কুড়ি অবস্থায় তুলে নিলে গাছের ভালো হয়। আর এখনই কিন্তু গোলাপের সেই সুন্দর কালার আর একটু একটু বাঁধন আসতে শুরু করে দিয়েছে, মানে শীত পড়তে পড়তে তো একদম গোলাপের চেহারা অন্যরকম হয়ে যায়। তো আজকে তো চলে এসেছি ভিডিওটির একদমই শেষ পর্যায়ে। যারা এতক্ষণ দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা নতুন বন্ধুরা আছেন ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।